বৈধ বলে সরকার তাহলে তো ঘোষণা করে দিচ্ছে,
তাই বলছে তো, বলছে আমরা যোগ্যদের ডেকেছি।
তাহলে এটা কোর্টে কেন দিল না?
তার মানে আঠারো হাজার লোক তো অবৈধ ঘোষণা করে দিয়েছে কার্ড দেওয়ার মধ্য দিয়ে। এই তালিকাটা কেন সুপ্রিম কোর্টে দিয়ে দিল না? আরে অভিজিৎ গাঙ্গুলি দু হাজার বাইশে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার অবৈধ বলেছিল। সেই দিন যদি দম্ভ উদ্ধত্ত না রেখে স্বীকার করতো তাহলে আজকে ছাব্বিশ হাজারের পরিণতি হতো না। হাম কিসি সে কম নেই, আমি সংবিধান, আমি জুডিশিয়ারি, আমি সব, আমি এই রাজ্যে আমি সব, আমি খেলোয়াড়, আমি কবি, আমি ডাক্তার, আমি লেখক, আমি মুখ্যমন্ত্রী, আমি চিফ জাস্টিস, আমি বিধানসভার স্পিকার, আমি সংবিধান। আর তার পরিণতিতে আজকে খেসারত দিতে হচ্ছে। বাইশ সালে মাননীয় জাস্টিস, তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যা বলেছিল না মেনে প্রায় দুশো কোটি টাকা এক্সচেকার থেকে খরচ করেছে পশ্চিমবঙ্গের এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারকে অযোগ্যদের বাঁচানোর জন্য। যেহেতু তাদের জন্য টাকা উঠেছে, সেই টাকা ভাইপো তুলেছে, তো সেটা বলে দিয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজিং ডাইরেক্টর, যে কোম্পানির ডাইরেক্টর হচ্ছে অমিত ব্যানার্জি, মমতা ব্যানার্জির দাদা, রুচিরা ব্যানার্জি, লতা ব্যানার্জি যে কোম্পানির ডাইরেক্টর। তিয়াত্তর মিনিটের ভয়েস রেকর্ডে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি বলেছে, তো পরিষ্কার।
Sir, C M under.